কুমারী ছাড়া বিবাহিতা বা যৌবনা বা বিধবা পূজার কোনো প্রচলন আছে কি? উত্তর হলো অবশ্যই আছে। কালিকা পুরাণ, মার্কণ্ড পুরাণ, বিশেষত দুর্গা সপ্তশতী বা চণ্ডী ও কুলার্ণব তন্ত্রে কুমারী পূজার বর্ণনা আছে। বলা হয়েছে, কন্যা তু পরমা দেবী, কন্যা তু পরমা তপঃ, অর্থাৎ কন্যাই দেবী, কন্যাই শ্রেষ্ঠ তপস্যার প্রতীক। সনাতন ধর্মে নারী শক্তির আরাধনা শুধু কুমারী রূপে সীমাবদ্ধ নয়, প্রতিটি বয়সের নারীর মধ্যেই দেবী ভিন্ন ভিন্ন রূপে বিরাজ করছেন। বিবাহিত এবং যৌবনা রূপে। এই নবরাত্রি বা দুর্গাপূজার সময়ই বাংলায় কুমারী পূজা হলেও দক্ষিণ ভারতে হয় সুহাসিনী পূজা। এখানে একজন বিবাহিতা বা যোনি বিরজা স্ত্রীকে দেবীর স্বরূপ হিসেবে পুজো করা হয়, যা স্থিতিশীলতা এবং প্রাচুর্যের প্রতীক। তাহলে বৃদ্ধ এবং বিধবাদের? হ্যাঁ, ওনাদেরও পুজোর বিধান আছে। যিনি সংসার ত্যাগ করেছেন বা জীবনের চরম সত্যকে স্বীকার করেছেন, তিনি জ্ঞানের ভাণ্ডার। তিনি দশ মহাবিদ্যার মতোই জ্ঞান যোগিনী বা মাতৃকার রূপ। কোনো কোনো তান্ত্রিক আচারে বা বিশেষ সাধনায় এই জ্ঞানপূর্ণ রূপকে দেবী জ্ঞান করে পূজা করার বিধান আছে। এই আরাধনা সাধারণত জ্ঞান বা মোক্ষ লাভের উদ্দেশ্যেই করা হয়, যেখানে নারী জীবন, মৃত্যু ও মায়ার ঊর্ধ্বে এক শক্তিরূপে পূজা। মূল কথা হলো, কুমারী পূজা হলো নারীত্বের বীজাবস্থার পূজা, যেখানে বিধবা বা প্রৌঢ়ারূপে নারীর ফলন বা চূড়ান্ত জ্ঞানের পূজা। উভয়ই একই বিশ্বজননীর ভিন্ন রূপ।